তো কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সাথে দেখা। তো আশা করি আপনারা থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আমি আজকে কোথায় যাচ্ছি। তো চলুন আর বেশি দেরি না করে একদম ডিরেক্ট ওখানে দেখা হবে।
অবশেষে আমি উঠে গেছি দক্ষিণেশ্বর যাওয়ার গাড়িতে, একটা ডানকুনি লোকাল। তো এটা ছাড়বে হচ্ছে 4টে 7-এ। তো এখনও আছে হাতে, 10 মিনিটের মতো আছে এখনও হাতে। তো পৌঁছাতে দক্ষিণেশ্বর লাগবে প্রায় 19 মিনিটের মতো, 19-20 মিনিটের মতো লাগবে। সেখান থেকে আমি ওখানে একটা জেটি আছে, মা ভবতারিণী জেটি ঘাট আছে, তো সেই জেটি থেকে একদম রিভার ক্রস করে পৌঁছে যাবো Belur Math. তো আর বড় জোর হয়তো ওই আধ ঘন্টা কি 50 মিনিটের মতো লাগবে। তো তোমরা যারা এই ট্রেনে ধরো আসতে পারছো না, তাদের জন্য মেট্রো অপশানও আছে। তোমরা ধরো সামনে কাছাকাছি যে মেট্রো, যেমন ধরো এসপ্ল্যানেড বা এমজি বা চাঁদনি চক যে মেট্রো স্টেশনগুলো আছে, সেখান থেকে তোমরা ডিরেক্ট দক্ষিণেশ্বর যেতে পারো। কারণ কি এখন জানো রেলের নতুন আপডেট অনুযায়ী সব মেট্রো ট্রেনই এখন দক্ষিণেশ্বর অবধি লাস্ট হচ্ছে। এখন দমদম লাস্ট না, এখন দক্ষিণেশ্বরটাই লাস্ট। তো দক্ষিণেশ্বরে ওখান থেকে তোমরা স্মুথলি নেমে সেখান থেকে আমার মতো এই জেটি পারাপার করে তোমরা চলে যেতে পারো বেলুড় মঠে, বা তোমরা ডিরেক্ট বাসেও যেতে পারো, বাসও অ্যাভেলেবেল সোদপুর বা আমাদের বেলেঘাটা বা আমাদের রাজাবাজার বা শিয়ালদা, এখান থেকে বাস, ডিরেক্ট বাস অ্যাভেলেবেল আছে। বাট বাসের রুটটা আমার ঠিক মনে নেই, বাট বাস অ্যাভেলেবেল আছে ডিরেক্ট। বা তোমরা এরকম দক্ষিণেশ্বর ভায়া হয়েও যেতে পারো। তো অনেকদিন পর এই ট্রেনে আমি চাপছি, মানে সেই কী বলবো কলেজ টাইমে সেই চেপেছিলাম, তারপরে আবার এই ফার্স্ট চাপা। আর হ্যাঁ, তোমাদের আর একটা আমি সিক্রেট ইনফরমেশন দিয়ে রাখি, কাউকে বলো না, এটা কিন্তু আমার বেলুড় মঠের ফার্স্ট টাইম যাওয়া। এখন ঠিক বাজে 4টে 7, আর আমাদের ট্রেন দিল ছেড়ে।
তো পৌঁছে গেছি এখন আমি দক্ষিণেশ্বরে। বাজে হচ্ছে এখন 4:30। মোটামুটি ঠিকঠাক টাইমে পৌঁছেছে, ওই 4টে 20-তে পৌঁছানোর কথা, পৌঁছেছে 4:30। ঠিক আছে, সিগন্যালের জন্য হতে পারে, অসুবিধা নেই। কিন্তু জ্যাকেটটা পরে এলাম, ভাবলাম যে ঠান্ডা হবে, কিন্তু কোনো ঠান্ডাই নেই, খুব গরম লাগছে। জ্যাকেটটা পরে মনে হয় ভুলই করলাম। আবার এখন এখান থেকে যেতে হবে মা ভবতারিণী জেটি ঘাট। চলো দেখি এখান থেকে হেঁটে, আমাকে তো হেঁটেই যেতে হবে এখন এখান থেকে। তো দেখা যাক, যাই জেটি ঘাটের দিকে।
নেই খুচরো নেই গো, কিচ্ছু নেই।
যে গাইস সেই ফেরিঘাট। অ্যাট লাস্ট উঠে গেছি জেটিতে, প্রচণ্ড ভিড়। মানে এখানে জাস্ট দুটো লঞ্চ চলে, একটা যায় আর একটা আসে, দুটোই লঞ্চ চলে। আর এরকম মাত্রাতিরিক্ত লোকের চাপ, কী করে যে সরকার সামলায় আমি তো বুঝতে পারি না। তারপরে টাইমের কোনো ঠিক ঠিকানা নেই। আর একটা হচ্ছে এখান থেকে বেলুড় মঠের শেষ লঞ্চ আমি যা দেখলাম টাইম হচ্ছে 7:30। 7:30 হচ্ছে শেষ লঞ্চ ছাড়ার টাইম, আর ভাড়া হচ্ছে 11 টাকা। তো আপনাদের আমি ভিড়টা জাস্ট দেখিয়ে দিচ্ছি, এখানে ভিড়টা কি।
তো অ্যাট লাস্ট আমি পৌঁছে গেছি বেলুড় মঠে। অনেক ধাক্কাধাক্কি, অনেক ভিড়, প্রায় বলতে গেলে শ্রীভূমির স্মৃতি আমার কাছে আবার তাজা হয়ে উঠলো। প্রায় কুম্ভ মেলার মতো ভিড় এখানে। জানি না আজকে কিছু আছে কি না, হয়তো স্পেশাল কিছু থাকতে পারে, আমি জানি না। তো পৌঁছে গেছি আমি বেলুড় মঠে।
আচ্ছা, ওই দিকটা গঙ্গার পাড়টা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ।
এই এটা হচ্ছে টাইমিং আছে Belur Math খোলার থাকার সময়সূচি। এপ্রিল থেকে সেপ্টেম্বর দেওয়া আছে সকাল 6:30 থেকে সকাল 11:30 এবং বিকেল 4টে থেকে 9টা। আর অক্টোবর থেকে মার্চ হচ্ছে সকাল 6:30 থেকে 11:30, বিকাল 3:30 থেকে 8:30। এই যে ফুলের বাগানটা,
দিনের বেলা আসে এখানে ভেতরটা এন্ট্রান্স করার পারমিশন থাকে, বাট যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখন এদিককার এন্ট্রান্স করা যাবে না।
তো আমি এখন ঢুকবো ভেতরে। ফার্স্ট টাইম, গুজবাম্পস দিচ্ছে। চলো ভেতর দিকে ঢোকা যাক, এখন আরতি চলছে।
আমরা ঘুরলাম, ভেতরটা ঢুকলাম। আজকালই ভেতরের দিকে ফটোগ্রাফিটা অ্যালাউড নয়, এখানে অনেক রেস্ট্রিকশন আছে। প্লাস আমরা ভেতর দিকে বিবেকানন্দ যে আম গাছের নিচে বসে ধ্যান করতেন বা যেখানে বসতেন, সেই পুরনো আম গাছ, সেটা হচ্ছে 1898, ওই সময়কার আম গাছ এখনও অবধি আছে। প্লাস এখানে যেখানে স্বামী বিবেকানন্দ থাকতেন, রেস্ট করতেন বা যেখানে ধ্যান করতেন, সেই রুমটা আছে। তো এইখানেও ফটোগ্রাফিটা অ্যালাউড নয় বলে তোমাদের আমি দেখাতে পারলাম না। বাট ঠিক আছে, তোমরা একদিন নিজেরা এসে নিজের চোখে দেখে যেও। আর তোমাদেরকে আর একবার আমি রুটটা গাইড করে দিচ্ছি। কেউ যদি তোমরা হাওড়া থেকে আসো, তাহলে হাওড়া থেকে বেলুড় স্টেশনে নেমে বেলুড় থেকে তোমরা যে কোনো টোটো, গাড়ি বা অটো ফটো ধরে তোমরা এখানে চলে আসতে পারো। বাট কেউ যদি তোমরা শিয়ালদা দিয়ে আসতে চাও, শিয়ালদা দিয়ে তোমরা ডানকুনি লোকাল থেকে দক্ষিণেশ্বরে নামবে। দক্ষিণেশ্বর থেকে তোমরা 56 বাস বা মা ভবতারিণী ঘাট থেকে ফেরি করে আসতে পারো। আর তোমরা যদি ফেরি করে আসতে চাও, আমি বলবো টাইম যদি তোমাদের হাতে থাকে তা তোমরা ফেরি করে আসতে পারো, কারণ কি এখানে ফেরি সার্ভিসটা খুবই ডিলে হয়, কারণ কি এখানে দুটো যেহেতু লঞ্চ চলে তো খুবই ডিলে হয়। বাট তোমরা যদি বাসে আসো তো আমি বলবো তো ওটা অনেক ফাস্ট, যেটা আমার এক্সপিরিয়েন্স বলে, ঠিক আছে। তো এখন যেহেতু 8:30 বেজে গেছে, মন্দির মঠ এখন বন্ধ করার টাইম, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো ভালোই এনজয় করলাম আজকের গোটা দিনটা। তো তোমরাও বলো যে তোমরা কেমন এনজয় করলে, আর তোমরা কবে কবে আসতে চাও এই বেলুড় মঠে, আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, স্টে সেফ, বাই, টাটা।